Mohammad Asadul Islam Asad. আর এই মুহূর্তে আপনাদের সাথে আমি আছি কোম্পানির কর্পোরেট অফিস আলিস সেন্টার 40 বিজয়নগর ঢাকা থেকে। আর এই মুহূর্তে আপনাদের সাথে বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনারা জানেন যে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই সবার আগে সর্বশেষ সংবাদ। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই ডেস্টিনিতে আপনাকে রাখে এগিয়ে, আপনার সাথে থাকে এগিয়ে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সবসময় বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকদের স্বার্থে উচ্চকণ্ঠে কথা বলে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম কারো তাবেদারি করে না, সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম আপনারা জানেন যে বিগত প্রায় 2016 সাল থেকে Destiny executive forum Destiny 2000 limited চালু এবং ডেস্টিনি 2000 লিমিটেডের লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের কর্মসংস্থান এবং বিনিয়োগের লভ্যাংশ সহ বিনিয়োগকৃত টাকা ফেরতের দাবিতে আপনাদের সাথে সবসময়ই আপনাদের কণ্ঠে কথা বলে থাকে। আর এই মুহূর্তে আমরা আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে একটু, গতকালকে আপনারা জানেন যে ডায়মন্ড পিএসডি শেয়ার হোল্ডার এবং পরিচালক মহোদয়দের সাথে একটা যৌথ মিটিং ছিল, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সাফল্যমণ্ডিত মিটিং গতকালকে অনুষ্ঠিত হয়েছে। এবং এই মিটিংয়ে আমাদের এক দফার যে দাবি ছিল স্টেটমেন্ট চালুর বিষয়ে এবং এনএফসি কার্ড সহ আমাদের প্রোডাক্ট ডেলিভারির বিষয়ে, পাশাপাশি কোম্পানির চলমান কার্যক্রম আরও গতিশীল এবং দৃশ্যমান করার যে দাবি ডেস্টিনি সেন্ট্রাল পিএসডি ফোরাম এবং ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সহ ডায়মন্ড ফোরামের পক্ষ থেকে যে দাবিগুলো তোলা হয়েছিল, কালকে আমাদের মাননীয় chairman barrister Prashanta Bhushan Barua sir অত্যন্ত আন্তরিকতা এবং ধৈর্যের সাথে প্রায় 3.5 ঘন্টার মিটিং আমাদের সাথে করেছেন উনি। এবং আমরা আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর ইকবাল জামান স্যার উপস্থিত ছিলেন এবং আমাদের ডেস্টিনি 2000 লিমিটেডের শেয়ার হোল্ডিং পরিচালক, অনেক পরিচালক, ম্যাক্সিমাম পরিচালক উপস্থিত ছিলেন, শুধু তিনজন ব্যতীত। একজন হচ্ছে জনাব ইকবাল কাদরি, জনাব শাহজাদা আল মাহমুদ এবং জনাব হোসেন আজাদ। এই তিনজন ওনারা জুমে উপস্থিত ছিলেন। এছাড়া ফিজিক্যাল সশরীরে আমাদের বোর্ডের সকল সদস্য উপস্থিত ছিলেন এবং আমাদের বোর্ডের আরেকজন পরিচালক জনাব সিরাজুম মনির, উনিও জুমের মাধ্যমে উপস্থিত ছিলেন। এবং গতকালকে আমাদের পিএইচডিদের এবং ডায়মন্ডদের একটা স্ট্রং দাবি ছিল, সেটা হচ্ছে শুধু ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর ছাড়া, অর্থাৎ আমাদের চেয়ারম্যান ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া মহোদয় ছাড়া ডেস্টিনির যে কোনো কমিটি মিটিং, যে কোনো বোর্ড মিটিং, সকল মিটিংয়ে সশরীরে সকল পরিচালককে হাজির হতে হবে। কোনো জুম মিটিং অ্যালাউ চলবে না, কোনো জুমে অবস্থান নিয়ে বক্তব্য দেওয়া যাবে না বা জুমের মাধ্যমে এই মিটিংয়ে অবস্থান করা যাবে না, অংশগ্রহণ করা যাবে না। এটা ছিল আমাদের ডায়মন্ড পিএইচডি এক্সিকিউটিভ সহ সমস্ত ব্যবসায়িক পার্টনার ডিস্ট্রিবিউটরদের আমাদের জোরালো দাবি। এবং তারই প্রেক্ষাপটে গতকালকে কিন্তু জুমে আমরা শুধু ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর স্যাররা ছাড়া আর কাউকে কিন্তু আমরা কথা বলতে তীব্র বিরোধিতা করি এবং তীব্র বিরোধিতার মুখে কিন্তু আমাদের শেয়ার হোল্ডার পরিচালক জনাব ইকবাল কাদেরী সাহেব কিন্তু বক্তব্য দিতে পারেননি। এবং আমরা এই তীব্র বিরোধিতা আমরা আজকে লাইভের মাধ্যমে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের পক্ষ থেকেও গতকালকের প্রোগ্রামের সাথে সমর্থন ব্যক্ত করে আমরা এটা বলতে চাই যে মহামান্য হাইকোর্ট 173 বাস্তবায়নের জন্য আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন। অতএব যারা দেশে আছেন, সুস্থ আছেন, জুম মিটিং ছিল করোনাকালীন সময়, আপৎকালীন সময়ে জুমে আপনারা ইমার্জেন্সি কোনো বৈঠক হলে করতে পারেন, কিন্তু কোম্পানির গুরুত্বপূর্ণ ডিসিশন মেকিং বৈঠক 72 ঘন্টা আগে, 3 দিন আগে, এক সপ্তাহ আগে ঘোষণা করা বৈঠক, যেখানে আপনারা জুম মিটিংয়ে অবস্থান করবেন, বাসার মধ্যে বৈশা আপনারা চা খাবেন, সংসার নিয়ে থাকবেন, আর এখানে আপনারা ফাঁকে ফাঁকে হাই হ্যালো করবেন, এটা চলবে না। এজন্য আমাদের শেয়ার হোল্ডিং ডিরেক্টর, প্রত্যেক ডিরেক্টর স্যারদেরকে আমরা গতকালকে অনুরোধ করেছি এবং চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা দৃঢ় কণ্ঠে দাবি জ্ঞাপন করেছি, দাবি উত্থাপন করেছি যে কোনো জুম মিটিং, কোনো জুমে উপস্থিত কোম্পানির বোর্ড মিটিং এবং কমিটি মিটিংগুলা কোনো পরিচালকই ইন্ডিপেন্ডেন্ট, উইদাউট ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, আমাদের শেয়ার হোল্ডিং ডিরেক্টর কোনো পরিচালকই জুমে অংশগ্রহণ করতে পারবে না এবং জুমটাকে অ্যাভয়েড করা হবে। এটা আমাদের দাবি ছিল। এবং আমাদের আরেকটা দাবি ছিল, আপনাদের সবার উদ্দেশ্যে জানাচ্ছি, কারণ গতকাল রাতের থেকেই আপনারা সবাই খুব অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ আমরা আমাদের কোনো মিটিং, আমাদের কোনো কমিটি মিটিং, আমাদের ডিরেক্টর স্যাররা যদি শুধু চা খাওয়ার জন্য মিটিং করে, তারপরে কিন্তু আমাদের কাছে মনে হয় যে আমাদের দুঃখ দুর্দশা, আমাদের হতাশার জীবন লাঘব করার জন্য, কোম্পানি চালুর জন্য, বিনিয়োগ ফেরত দেওয়ার জন্য তারা গুরুত্বপূর্ণ মিটিং করছেন। আমাদের ডিরেক্টররা তিনজন যদি একসাথে দাঁড়ায় অন্য বিষয়ে কথা বলে, তারপরে আমাদের কাছে আশার সঞ্চার হয় যে এই তো বুঝি আমাদের ডিরেক্টর স্যাররা, আমাদের প্রিয় অভিভাবক স্যারেরা, এই তো বুঝি আমাদের দুঃখ দুর্দশা কিভাবে দ্রুত লাঘব করা যায় সেটা নিয়েই চিন্তা করছেন। এই যে এই ধরনের যে আমাদের আশা প্রত্যাশা এবং ডেস্টিনির লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশক গ্রাম গঞ্জে দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে এই প্রত্যাশায় থাকেন যে আমরা মনে করি যে আমাদের পরিচালক স্যারেরা অনবরত বিরামহীনভাবে 24 ঘন্টা এই ডেস্টিনির ক্রেতা পরিবেশকদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য চিন্তা করে। কারণ আমি ব্যক্তিগতভাবে যদি বলি যে আমি অনেক সময় মানুষের কান্না দেখলে, মানুষের কেটে গেছে রক্ত দেখলে আমি স্থির থাকতে পারি না, আমি ওইদিকে তাকাইতে পারি না, আমি অ্যাক্সিডেন্টাল ছবিগুলো দেখতে পারি না। আমি অনেক সময় অনেকে হসপিটালে যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু আমি হসপিটালে এই কাটা ছেঁড়াগুলো দেখতে পারি না, হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমার মাথা ঘুরে। তো আমাদেরও ধারণা ছিল যে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, হাজার হাজার মানুষ তার জন্মভূমি ছাড়া, প্রিয় পরিবার ছাড়া, হাজার হাজার মানুষ আজকে রিটায়ার্ড করছে, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, লাঞ্ছনা নিয়ে যারা এখন মৃত্যুর জন্য অপেক্ষা করছে, বিনা চিকিৎসায় পতিত হচ্ছে, এইসব মানুষের দুঃখ দুর্দশা দেখে নিশ্চয় আমাদের পরিচালক স্যারেরা রাত্রে ঠিকমতো ঘুমাইতে পারে না। এটাই ছিল আমাদের প্রত্যাশা এবং এটাই আমরা এতদিন মনে করতাম। এবং আমরা এটাও বিশ্বাস করি আমাদের কিছু পরিচালক স্যারেরা সত্যি তারা রাত্রে ঘুমাইতে পারে না, যে কারণে তারা ঘরে বসে থাকতে পারে না, তারা সবসময় অফিসে আসার চেষ্টা করে এবং অফিসে আসে। কিন্তু আমাদের আরও কিছু পরিচালক স্যারেরা আছে, বিভিন্ন সুতায় ও সুতায়, বিভিন্ন প্রয়োজনে অপ্রয়োজনে, বিভিন্ন অজুহাতে তারা কিভাবে অফিসকে অ্যাভয়েড করা যায়, কিভাবে মিটিংগুলো দীর্ঘায়িত করা যায়, কিভাবে মিটিং অ্যাভয়েড করা যায়, এই চিন্তায় ওনারা ব্যস্ত থাকেন। ওনারা স্বজাতীয় mlm কোম্পানিতে ব্যবসা করেন, ওনারা ওনাদের লক্ষ লক্ষ টাকা বেতন ভোগ করেন, ওনাদের পার্সোনাল লাইফ লিড করেন, কিন্তু এই যে লক্ষ লক্ষ মানুষ যে দুর্দশায় আছে এদের কথা ওনারা চিন্তা করেন না। ওনাদের আবেগ, ডিস্ট্রিবিউটরদের আবেগ, অনুভূতি, মানে দুর্দশা ওনাদের এই পাষাণ হৃদয়ে স্পর্শ করে না। এটা আমরা গতকালকার মানে পরিষ্কার হয়ে গেছি। কারণ এত এত মানুষ আজকে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। গত সপ্তাহে আমাদের দুজন পিএইচডি এট এ টাইম, দুজন পিএইচডি উত্তরবঙ্গের সায়েম ভাই এবং আমাদের বাবলু রয় দাদা স্ট্রোক করে মারা গেছেন। এই যে তিলে তিলে পরিকল্পিতভাবে আমাদের ডিস্ট্রিবিউটর বিনিয়োগকারীদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, তিলে তিলে মানসিক যন্ত্রণা দিয়ে তাদেরকে মেরে ফেলা হচ্ছে, এই দায় ওনারা এড়াইতে পারেন না। তাই আমরা গতকালকে দাবি করেছিলাম যে 72 ঘন্টার মধ্যে আমাদের স্টেটমেন্ট চালু করতে হবে। আমরা শনিবারে যদি মহান আল্লাহর কৃপায় শনিবারে দিবাগত রাত্রে আমরা ধারণা করছি যে রমজানের ছেহরি খেতে হবে, আমরা মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছে দাবি করেছি এবং বোর্ড পরিচালক যারা উপস্থিত ছিলেন তাদের সবার কাছে আমরা দৃঢ় কণ্ঠে দাবি উত্থাপন করেছি যে আমরা সেহরি খাওয়ার আগে আমাদের স্টেটমেন্টের ক্লোজিংয়ের মেসেজ পেতে চাই, আমাদের কমিশনের মেসেজ পেতে চাই।
ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের সাথে যারা যুক্ত আছেন, আজকে লাইভ দেখছেন, আমি আপনাদের শুধু জানাইতে চাই যে গতকালকে আমরা কি কি দাবি করেছি এবং আমার বিশ্বাস যে আমরা মাঠ পর্যায়ের সকল ডিস্ট্রিবিউটরদের পালস আমরা গতকালকে উপস্থাপন করতে পারছি। দ্বিতীয় বিষয় ছিল আমরা এনএফসি কার্ড সুনির্দিষ্ট একটা তারিখ, সুনির্দিষ্ট একটা ডেট আমরা চাই যে ডেটে আমরা এনএফসি কার্ড হাতে পাবো। পাশাপাশি আমাদের প্রোডাক্ট ডেলিভারি, যে প্রোডাক্টগুলো অর্ডার হয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি চাই, সেই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে প্রেরণ চাই এবং আমাদের কোম্পানির আরও যে কার্যক্রমগুলো আছে, আমাদের বিকাশ পেমেন্ট থেকে শুরু করা পেমেন্ট গেটওয়েগুলো সবগুলো স্মুথ করার জন্য, আমাদের ব্যবসা চালু করার জন্য যত ধরনের প্রতিবন্ধকতা আছে তা আমরা 48 থেকে 72 ঘন্টার মধ্যে সমাধান করার দাবি জানিয়েছি। এবং মাননীয় চেয়ারম্যান মহোদয় অত্যন্ত আন্তরিকতার সাথে এবং ধৈর্যের সাথে আমাদের সকল বক্তব্য উনি শুনেছেন এবং আমাদের Iqbal Zaman sir independent director উনিও ছিলেন, আমাদের সমস্ত পরিচালক স্যারেরা ছিলেন এবং আমরা আগেই বলেছি জুমেও আমাদের 3-4 জন পরিচালকরা ছিলেন যে তারা বিভিন্ন অজুহাতে কিন্তু তারা অফিসে আসেন না, ঠিক আছে। তো তারপরেও আমাদের প্রায় 3.5-4 ঘন্টা একটা প্রাণবন্ত এবং সাফল্যমণ্ডিত প্রোগ্রাম হয়েছে এবং চেয়ারম্যান মহোদয় আমাদের কথা দিয়েছেন যে আগামী আজকে এবং আগামীকালকে তারা এই বিষয় নিয়ে যত ধরনের ওয়ার্কিং কাজ আছে, অফিসিয়াল ওয়ার্ক তারা শেষ করবেন এবং শনিবারের বোর্ড মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তারা আমাদেরকে জানাবেন। এবং আমরা এতটুকু ওনার কথা আশ্বস্ত এবং আমরা বিশ্বাস করি, এই লাইভের মাধ্যমে আমরা জানাইতে চাই যে আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের রমজানের আগেই কিন্তু আমাদের পহেলা রমজানের আগেই আমরা আমাদের স্টেটমেন্ট চালুর সুসংবাদটা আমরা পাবো ইনশাআল্লাহ। এবং দ্রুত গতিতে আমাদের এনএফসি কার্ড আমরা হাতে পাবো। আগামী শনিবার রোববার, শনিবারেই ঘোষণা আসবে আমরা কবে এনএফসি কার্ড হাতে পাবো। তো সর্বসাকুল্যে আমরা জানাতে চাই গতকালকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা কৃতজ্ঞতা জানাই সিনিয়র ডায়মন্ড স্যারদের, যাদের এর আগের দিনকার প্রোগ্রামের ফলশ্রুতিতে কালকের প্রোগ্রামটা অত্যন্ত প্রাণবন্ত এবং জোরালো হয়েছে। এবং মাঠ পর্যায়ের যে দাবি কোম্পানি চালুর, স্টেটমেন্ট চালুর, তা আমরা এই আন্দোলনটাকে এক দফা এক দাবির এই আন্দোলনটাকে আরও বেগবান করতে হবে। তাই আমি আপনারা যারা আমার লাইভ শুনছেন, যারা ঢাকায় আছেন, আপনারা নিয়মিত এই কয়টা দিন একটু অফিসে আসেন, আমাদের যার যে অবস্থান থেকে যে পরিচালকদের সাথে আপনাদের যোগাযোগ আছে তাদের সাথে কথা বলেন, তাদেরকে জানান আমাদের হৃদয়ের পালস যদি তারা বুঝতে না পারে তাহলে কিন্তু আস্তে আস্তে এর নেগেটিভ রিয়াকশন কিন্তু চলে যাবে, যে রিয়াকশন আমরা 12 বছর যাবৎ আমাদের বিনিয়োগকারীরা, আমাদের ক্রেতা পরিবেশকরা তিলে তিলে ভোগ করছে।
এই রিয়াকশন কিন্তু আরো কয়েক গুণ বেগে ফিরে আসবে। তাই আমরা আশাবাদ ব্যক্ত করি যে ইনশাআল্লাহ আগামী শনিবারে মাননীয় মহামান্য হাইকোর্ট কর্তৃক পুনর্গঠিত যে বোর্ড চেয়ারম্যান মহোদয় আমাদের কথা দিয়েছেন, আমাদের পরিচালক স্যারেরা কথা দিয়েছেন, আমরা বিশ্বাস করি আগামী শনিবারে আমাদের সমস্ত যন্ত্রণা, সমস্ত হতাশা সব কিছুর পরিসমাপ্তি ঘটে এক নবদিগন্তের সূচনা হবে। এবং আপনারা জানেন ইতিমধ্যেই ডিন ভেরিফিকেশন এবং অ্যাক্টিভেশনের মাধ্যমে ডেস্টিনি 2000 লিমিটেড কিন্তু এই নবযাত্রা শুরু করেছে। সেই নবযাত্রায় নতুন উদ্যম, নতুন গতি এবং নতুন পালক যুক্ত হবে আগামী শনিবারে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এই সংক্ষিপ্ত লাইভ আপনাদের থেকে বিদায় নিতে চাই। আরেকটা বিষয় আপনাদের জানাতে চাই, মাঠ পর্যায়ে যে বিভ্রান্ত চলছে, যে প্রতারক চক্রগুলো ডেস্টিনির মধ্যেই আরেকটা ডেস্টিনি তৈরি করার অপতৎপরতা লিপ্ত আছে, তাদের এই দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের যে সম্মিলিত প্রচেষ্টা, সম্মিলিত প্রতিরোধে এদের দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে। ডেস্টিনির বিকল্প শুধু ডেস্টিনি। আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসাইন স্যার পরশুদিন ডায়মন্ড মিটিংয়ে অত্যন্ত জোরালো কণ্ঠে, দৃঢ় কণ্ঠে উনি ঘোষণা করেছেন যে ডেস্টিনির চলমান কার্যক্রম এবং ডেস্টিনি চালুর যে কার্যক্রমের সাথে উনি একাত্মতা ঘোষণা করেন, সব সময় উনি এই কাজে সমর্থন জ্ঞাপন করেন এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে ডেস্টিনি চালুর সমস্ত ধরনের কাজ এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন। কোনো বিভ্রান্তিতে পা না দেওয়ার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন, ডেস্টিনির কারণে জেল খেটেছি, ডেস্টিনির বিকল্প ডেস্টিনি, ডেস্টিনির বাইরে আমার জীবনে আর কোনো কিছু নাই। এই বক্তব্যের কারণে আমরা ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসাইন স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা বিশ্বাস করি উনি এই সংকটকালীন মুহূর্তে দৃঢ় ভূমিকা রাখবেন এবং ওনার অবস্থান দৃঢ়ভাবে উনি ব্যক্ত করেছেন, তা ভবিষ্যতেও ব্যক্ত করবেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আজকে অনেকেই আমাদের সাথে কমেন্ট করেছেন, সৌদি আরব থেকে আমাদের সাথে ফরহাদ আহমেদ রুবেল ভাই কমেন্ট করেছেন, পাবনা থেকে শিল্পী রানী আপা কমেন্ট করেছেন, গাজীপুর থেকে মোক্তারুল ইসলাম ভাই, আর সৌদি আরব থেকে কামরুল হাসান ভাই, মোহাম্মদ এন কবির ভাই চট্টগ্রাম থেকে আমাদেরকে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। মহসিন আলী ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, মোবাইল নাম্বার দিয়েছেন। এমডি আলী ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। ডিন ভেরিফিকেশনের কোনো পরিবর্তন হয়েছে কিনা? না, কোনো পরিবর্তন হয়নি, ডিন ভেরিফিকেশন চলমান আছে।
আমাকে একটু দেখান, আমাকে একটু দেখান।
এমডি রাজীব ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন সান্তাহার থেকে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আরো যুক্ত হয়েছেন আজহারুল ইসলাম ভাই, একটু থাকেন।
ঠিক আছে।
আমাদের সাথে যুক্ত হয়েছেন আজহারুল ইসলাম ভাই, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। MH Liton ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন মালয়েশিয়া থেকে, শুভকামনা রইল। নার্গিস আক্তার আপা ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই ডেস্টিনি বিষয়ে সর্বশেষ সঠিক আপডেট সরবরাহ করে থাকে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম আপনাদের রাখে যুক্ত, আপনাদের সাথে থাকে যুক্ত। আর এই মুহূর্তে আমরা আওলাদ হোসেন ভাই শাহজাদপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আর এই মুহূর্তে আমাদের আজকের অফিসে কিন্তু আমাদের অলরেডি উপস্থিত আছেন আমাদের সিনিয়র পিএসডি বগুড়ার থেকে এসেছেন, সাবেক সরকারি কর্মকর্তা এবং আমাদের প্রিয় মানুষ আবুল কালাম আজাদ ভাই, উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকল ভাইদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সবার কাছে দোয়া চাই আমরা একসঙ্গে আমরা যেন ডেস্টিনিতে আবার পুনরায় আগের মতো কাজ করতে পারি, এই প্রত্যাশা রইল সবার প্রতি।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবুল কালাম আজাদ ভাইকে। রাজবাড়ি থেকে ইব্রাহিম মোল্লা ভাই বালিয়াকান্দি থেকে আমাদের সাথে, রাজবাড়ির বালিয়াকান্দি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। উত্তম রয় দাদা, কোনো টাল বাহানা মেনে নেওয়া হবে না। আপনার সাথে আমরাও দৃঢ় কণ্ঠে বলতে চাই, ডেস্টিনি চালুর ক্ষেত্রে, স্টেটমেন্ট চালুর ক্ষেত্রে কোনো তাল বাহানা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। মাহবুব ভাই, এখন জয়েনিং করতে কত টাকা লাগে? ভাই আপনার আইডিতে ঢুকলে আপনি এটা দেখতে পারবেন বিস্তারিত। এমডি মেহেদি হাসান ভাই, বিদেশ থেকে কিভাবে অ্যাক্টিভ করব? ভাই বিদেশ থেকেও অ্যাক্টিভ করা যায়, এখন আমাদের সবকিছু সিস্টেম অনলাইনে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কিন্তু অ্যাক্টিভেশন ভেরিফিকেশনগুলো করতে পারবেন। এছাড়াও আপনি যদি না বোঝেন, প্রতিদিন 10:30টার পর থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আপনি সহযোগিতা নিতে পারেন। সঞ্জিত দাস আমাদের সাথে যুক্ত হয়েছেন সৌদি আরব থেকে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। গতকালকের মিটিংয়ের কি সিদ্ধান্ত হয়েছে আজকের লাইভে পুরোটাই কিন্তু আমি এই গতকালকের মিটিংয়ের বিষয়ে জানালাম। অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আজহারুল ভাই, অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফিরোজ মাহমুদ ভাই, এনএফসি কার্ড কবে পাবো? ভাই এটা আমরা শনিবারের দিন সুনির্দিষ্ট তারিখ আমরা ঘোষণা করতে পারবো, মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদেরকে ওয়াদা করেছেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। সত্যের জয় হলে বিজয় হবে ডেস্টিনির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।